হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার অপু বিশ্বাসের সাথে বুবলির ভিডিও কল হলো ভাইরাল, জানিয়ে তোলপাড় নেট দুনিয়া। চলচ্চিত্র শিল্পের দুই জনপ্রিয় তারকা বুবলি এবং অপু বিশ্বাসের মধ্যে সম্প্রতি একটি ভিডিও কল ভাইরাল হয়েছে। ভিডিওটি মুহূর্তেই নেট দুনিয়ায় ঝড় তুলেছে এবং তাদের ভক্তরা মুগ্ধ হয়ে সেই ভিডিও শেয়ার করেছেন। এতে দেখা গেছে দুই তারকা একে অপরকে হাস্যোজ্জ্বলভাবে শুভেচ্ছা জানাচ্ছেন এবং ভক্তদের জন্য শুভকামনা প্রকাশ করেছেন। তাদের মাঝে অদ্ভুত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নিদর্শন পাওয়া যায় ভিডিওতে, যা তাদের ভক্তদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। বুবলি ও অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের দুই কিংবদন্তি অভিনেত্রী। তাদের মধ্যে এই ধরনের আন্তরিক ভিডিও কল এক নতুন দিক উন্মোচন করেছে, যা নেটিজনদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। কেউ কেউ তাদের সম্পর্কের গভীরতা নিয়ে আলোচনা করছে, আবার কেউ কেউ তাদের পর্দার বাইরে এমন বন্ধুত্ব দেখে চমকিত। এদিকে তাদের এই ভিডিও কলের প্রসঙ্গে বুবলি ও অপু বিশ্বাসের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ভক্তরা ইতিমধ্যে এই ভিডিওকে সামাজিক মাধ্যমে শেয়ার করে তাদের দুই তারকার সম্পর্কে নতুন দিক তুলে ধরেছেন। এটি একেবারেই নতুন এক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে, যেখানে চলচ্চিত্র তারকারা নিজেদের ব্যক্তিগত জীবন ও বন্ধুত্বকে প্রকাশ্যে আনার মাধ্যমে ভক্তদের আরও কাছে আসছেন। তো দর্শক বন্ধুরা, আপনার কাছে এই বিষয়টি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।